আমি তো বলতে পারি যে দেহ দিল যোগ্যতা দিল যার শরীর খাটায় তুমি মাসে পনেরো হাজার টাকা পাও তুমি ওর ধন গাইবা না তো গাইবা কার গুণ এটা বলো এটাই তো আল্লাহ বলে আজ এটাই তো বলে আর জুকু আয়াস করো গাইরি চব্বিশ ঘন্টা পালি আমি গুন গায় লবণ খায় আমার গুন এই জন্যই বলে প্রস্তুতি নিয়ে যেতে হবে বলেন ওয়াজ লম্বা অনেক কিছু হবে এমন না বলেন প্রস্তুতি কতটুকু তো শুধু কবরই রেখে চলে আসবে এখানে একজনও নাই যেমন ঘরেই ঘুমা যেমন খাটেই ঘুমা যেমন কম্বল নিয়েই গুমাম গুমের ঘুমের খাটে যায় ঘুমানোর সময় মনটার ভিতরে ছেদ করে উঠছে একটু দাক্কাইটা উঠছে একটু আওয়াজ দিয়ে উঠছে একটু ব্যথা লাগছে যে আমি তো ঘুমাবো কম্বল নিয়া হায় মাজানি কবরে কেমন আছে হায় বাবা জানি কবরে কেমন আছে কি দিলে একটু লাগে লাগে না কারো মনে আসে না আসে হম আসে

অস্তিত্ব দিছেন সাজাইছেন চব্বিশ ঘন্টা লালন পালন করেন সুরক্ষা করেন রক্ষণাবেক্ষণ করেন সব কিছু নাইলে কিছু কিছু এলাকা আছে টঙ্গিতে মাঝে মাঝে যাওয়া আসা হয় দেখা হয় উন্নত দুনিয়ার দুনিয়ার মানুষ আনেন তো আইনা ওকে গলিগুলা ঘুরে আনিয়া বলেন যে কেমন দেখলাম তো বাহির হবে আর বলবে এখানে মানুষ বাঁচে কি এখানের মানুষ সুস্থ কি কি সুস্থতা। করা অথচ আপনি চেক করলে দেখবেন এই নিম্নমানের এলাকার মানুষের অ্যান্টিবডি রোগ প্রতিরোধ ক্ষমতা গুলশান বনানি এলার চেয়ে বেশি হ ঠিক বুঝছেনা বুঝছেন কোরবান দেবো 2020 এ যখন করোনা চলতেছিল তখন একটা জরিপ হয়েছিল যে অ্যান্টিবডি কাদের বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েকটা বসতির ভিতর থেকে দাতা শহরের সবচেয়ে বড় ঘন বসতিমূলক বসতি তেজগাঁও বসতিতে যেটা बिल्कुल গুলশানের সাথে ওটার ভিতরে সমীক্ষা চালানোর পরে দেখছে গুলশান আলাগো পঁয়ষট্টি আর বস্তি আলাদো কত বেশি কত করুণা আসছে ওইখানে কিন্তু ওরা সব চাবায়া খায়া খায়াপ কোনোটা পানের লোক কোনোটা সিগারেট বিড়ির লোক কোনোটা মুড়ির লগে। কোনটা পিয়াজু সিয়াজু সব কিছুর সাথে মিলায়া করো না খায়া ফেলছে আর গুলশান আলারা বৈশা বৈশা খালি আল্লাহ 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 করছে যে দলল কিনা দলল কিনা দলল কিনা দলল কিনা আর দললেই বড় বড় হাসপাতালে দৌড় দিছে আর ওই গরিবদেরকে দললেও শুধু গেছে কই ফার্মেসিতে যেয়া কইছে শরীরটা জানি ম্যাস করে তো দুই টাকার ওষুধ ধরা দিছে খাইতে দেরি করোনা বাইগা যেতে দেরি কে করছে এটা দুনিয়া কয় তো এই পরিবেশে মানুষ বাঁচার কথা না আপনার এন্টিবডি তো বেশি কে বানাইছে কে বানাইছে রাগ হয়ে যাবেন আপনি তো বাজারে গেলে কম পয়সায় নিম্ন মানের জিনিসটা কিনতে চান ঠিক না সত্য তো কম পয়সায় নিম্ন মানের জিনিসটা কিনতে চান ঠিক না কেননা যা আসে ওইটা দিয়ে তো মাস চালাইতে হবে ঠিক না আর গুলশান বানানিয়ালারা অনেক টাকা দিয়া উন্নত মানেরটা কিনে ঠিক না তারপরও অ্যান্টিবডি কম কে করছে এটা বলেন আল্লাহর দাবি নাই যে প্রস্তুতি নিয়ে আসো টুক নিলাম ওই প্রস্তুতি নেওয়ার জন্যই তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন কিন্তু ইসলামের তো ছাপ আপনার আমার ভিতরে নাই রং তো নাই কালার তো নাই যুবক তো চোদ্দ তারিখে ফুল কালার দেখা কিনবো কোন একা কিনবো গান দেখাকিনবো এইখানে ফুল আছে একটা যদি উঠায় দিয়া দেই 14 তারিখে দিস তো কব হুজুর জুতা দিব জুতা এইখানে তো আছে ফুল এইখানে তো আছে ফুল যদি উঠায় দিয়া দি রাত এটা যত্ন করে রাখিস 14 তারিখে দিস কইবো জুতা দিব জুতা জুতা ঠিক না নিবা দিমু উঠায়া দিয়া দিমু আমি কয়ে না দিমু নিবা কেন যদি এই ফুল না চলে বল যুব তুই আল্লাহর কাছে চলবি কি করে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিলো ইসলামের তো রং তৈরি করে নাই ওই দাবি পূরণ হওয়ার জন্যই তো মুসলমানের ঘরে পাঠাই না যেন দাবি পূরণ হয় প্রস্তুতি হয়ে যায় কিন্তু ইসলামের রন্ত নাই রন্ত নাই কোরআন তো এই জন্যই বলছে হ্যাঁ তোমরা বুঝবা কি বুঝমানা জানি না বলবো হ্যাঁ টেস্ট ম্যাচ বুঝো কি কি আরে ক্রিকেট খেলা ঠিক আছে নিয়ম কি উইকেট যেন না পড়ে রান হোক আর না হোক উইকেট যেন উইকেট জানো না বলে তোরকে তো এই এইজন্যই তো আল্লাহর কোরআনে বলে ওয়া লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন তুই বেশি করলি না না করলি এটা আমার বিষয় না কিন্তু ইসলামের বাহিরে যেন তোর পায়ের পাও না যায় উইকেট যেন না পড়ে ইসলামের বাহিরে গেলেই উইকেট পড়ে যাবে রাম জরুরি না টেস্ট ম্যাচে একাও যদি পিটায় এক মাস থাকতে পারে তো দুনিয়ার সবচেয়ে বড় মালা গলায় পড়ায় তোকে মুসলমানের ঘরে জন্ম দিলাম প্রস্তুতির জন্য আমল কম বেশি যা করিস করিস কিন্তু ইসলামের বাইরে যেন তোর পাও যায় না যদি ইসলামের বাহিরে তোর পাও চলে যায় তাহলে তুই ম্যাচে হাইরা যাবে আজকে ইসলাম তো এই জন্যই দিছিলেন মুসলমানের ঘরে তো এই জন্যই ও যুবক তুমি চোদ্দ তারিখ কি করে উদযাপন করো তুমি থার্টি ফার্স্ট নাইট কি করে উদযাপন করো তুমি পঞ্চাশ টাকা একশো টাকার চোর পাঁচশো টাকা দিয়ে কি করে কাটাও হাজার টাকা দিয়ে কি করে কাটাও হ্যাঁ চুল কাটাইতেছ না তোমার উইকেট পড়তেছে চুল কাটাইতেছ না তোমার পয়েন্ট পড়তেছে পয়েন্ট কমতেছে হ্যাঁ কোনটা এদিকে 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 একটু আগে বলছি না শয়তান বহুত রূপে আসবে কি শয়তান কি বহুত রূপে আসবে এদিকে তাকানো যাবে না এটা আমি আগে ক্লিয়ার করে নিছি শয়তান কে কি রূপে আসবে মনোযোগ মনোযোগ পুরস্কার নিয়ে উঠতে হবে এই জন্যই মুসলমানের গড়ে অস্তিত্ব আল্লাহর নিজের ইচ্ছা আল্লাহ আমাদের মঙ্গল চাইছেন মাইয়ুরিদিল্লাহু আইয়াহদিয়াহু

পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুধু কেননা এটা আল্লাহর আদেশ আদেশ কার আল্লাহর কোন কোনো ছোটখাটো মানুষের আদেশ না স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর আদেশ ইদা কুরিয়াল কোরআন যখন কোরআন বা কোরআনই কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো যতটুকুই শোনো দ্বিতীয় আল্লাহর আদেশ পরিবেশটাকে বিলকুল নীরব রাখো কোনো আওয়াজ যেন না হয় ফলাফল কি দাঁড়াবে লাল হামুন ইঙ্গিত এই যে বড় মোটা পুরস্কার মিলবে যদিও কোরআনে পুরস্কারের ইঙ্গিত আছে কিন্তু হাদিসে ঘোষণা আছে ঘোষণার আলোকে বললাম যে বড় মোটা পুরস্কার মিলবে এই জন্য আবারও অনুরোধ করতেছি কথা যতক্ষণ চলুক আর আমি যতক্ষণ শুনি কথা যতটুকুই হোক দিলে কাঁদবে লাভ হবে লাভ পুরস্কার নিয়ে উঠবে পুরস্কার বড় মোটা বড় বড় মোটা যেটা হাত উঠাইতে দেরি চাইতে দেরি করি না যেটা সবসময় হাত উঠাইতে দেরি চাইতে দেরি করি না আমরা সবসময় কাছে সবচেয়ে বেশি যেটা চাই সেটা হলো আল্লাহ মাফ করে দেন ঠিক না সত্য তে ঘোষণা আছে হাদিসে মকফুর আংলাক যাও তোমাদের গুণা মাফ

যাত্রী সবাই কিন্তু যাত্রী পুরুষ ও যাত্রী নারী ও যাত্রী যে দুনিয়াতে পার রাখছে ওই যাত্রী কিন্তু হা দুই শ্রেণীর থেকে কলম উঠানো ওরা যাত্রী হইলেও কলম উঠানো কলম ওদের বিরুদ্ধে যায় না একটা হলো বাচ্চা একটা হলো পাগল এই দুই শ্রেণী সারা সবাই যাত্রী কলম চলমান কলম কলম চলমান কলম কি এই জন্য আবারও বলতেছি আমরা কিন্তু যাত্রী প্রত্যেকের ভাবা উচিত যাত্রী আমি আমি যাত্রী মনোযোগ দিলে শোনা যাবে নাহলে শোনা যাবে না ওয়াজে গানে আওয়াজ লাগে ওয়াজে মনোযোগ লাগে আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ ছিল না তাহলে আল্লাহ আওয়াজের কথা কেন বললেন না কেন বললেন মনোযোগের কথা বলেন বিদায় হজে সোয়া লক্ষ সাহাবা ছিল লাউড স্পিকার কোথায় ছিল একজন নিয়ে আসেন যে বলুক যে আমি শুনি নাই আল্লাহ কথা মনোযোগ হইলে আর আওয়াজের দরকার হবে না গান শুনতে শুনতে এখন আওয়াজ ছাড়া আর কিচ্ছু ভাল লাগে না গানের জন্য আওয়াজ দরকার কেননা আওয়াজ ব্যতীত যে গায়ে ওর গায়েও শক্তি আসে না যারা শুনে যুবকরা রাগ নাচতে কোমরে কমরে শক্তি পায় না ওয়াজে লাগবে মনোযোগ মনোযোগ দিয়ে শোনেন যেই মানুষ এই লাউড স্পিকারের দরকার নেই আমার আওয়াজ এতটুকু যাবে আপনি এটা মনে করেন না আল্লাহ আমাকে স্পিকার দেয় না এমন না আল্লাহ আমাকে স্পিকার দিছে যেটা শুনাইতে চাই এটা ভালো মতে কেননা শয়তান চাবে না আপনি আজকে পুরস্কারের গাঠটি নিয়ে ওঠেন আপনি ভাবছেন শয়তান ট্যাবলেট খেয়ে ঘুমাইতেছে ও চতুর দিক থেকে লেগে গেছে ও জানে আজকে যদি মাফ হয়ে গেল তাহলে আমার এত দিনের মেহান্ন সব জলে যাবে এই জন্য ও কমর কাইছা লাগছে আজকে এক একবার এক এক রূপে কিন্তু আসবে এই একটু আগে এসে মাইকের রূপে কখনো কখনো দেখবেন হুজুরের রূপ লয়ে চলে আসবে ও না পুরস্কার নিয়ে আবার বলতেছি খুব মনোযোগ দেন পরিবেশটাকে চুপ রাখেন ও আর শুনতেও হবে না বসতেও হবে না আল্লাহ শোনার কথাও বলে নাই বুঝার কথাও বলে নাই বলছে এমন মজলিস যেইখানে তুমি আইসা বস যদি এই দুটা পুরা করতে পারো যতটুক শুনলাম পুরাই মনোযোগ দিয়ে শুনলাম এই জন্য আমি পরিবেশটা নির্জন আপনি মোটা পুরস্কার নিয়ে উঠবেন ইরজিউ মক্ফুর আল্লাহ যাও গুনা মা আমরা সবাই কিন্তু যাত্রী যাত্রা কিন্তু চলমান এক সেকেন্ডের জন্য থামে না আমি কিন্তু যাত্রা থামে না থামানোর কাছে আমরা সবাই কবরের যাত্রী মৌতের যাত্রী আখেরাতের যাত্রী যার কাছ থেকে আসছি তার দিকে ফিরার যাত্রী কিন্তু আমার আসল কথা হলো আমরা যে যাত্রী কিন্তু আমার কাছে প্রস্তুতির কতটুকু প্রস্তুতির কতটুকু কতটুকু আমি প্রস্তুতি নিলাম বা কতটুকু প্রস্তুতি নিতেছি বা প্রস্তুতি যে নিতে হবে এই অনুভূতিটা আমার ভিতরে কতটুকু এটাই বুঝাইতে চেয়েছি বাবা হচ্ছে কেননা যেই কোনো মুহূর্তে আমার পরিসমাপ্তি যেই কোন মুহূর্তে আমার যাত্রার পরিসমাপ্তি করতে পারে যেই কোন মুহূর্ত কে কখন কারটা ঘটবে কেউ জানে না দুনিয়ার কাউকে আল্লাহ জানার ক্ষমতাই দেন নাই যে পরিসমাপ্তি ঘটবে কখন কখন পরিসমাপ্তি ঘটবে এটা কেউ জানে না নিজের রাজত্বের ভিতরেই ঘটবে না অন্যের রাজত্বে ঘটবে নিজের অফিসেই গঠবে না নিজের অফিসের বাইরে ঘটবে নিজের বেডরুমে গড়বে না হাসপাতালের বেডে গঠবে কেউ জানে না বিদায় ভালো চিন্তা করেন প্রস্তুতি কতটুকু কেননা দাবি হলো প্রস্তুতি নিয়ে আস কেননা আমি তোমাকে অস্তিত্ব দিছি কোথাও কম দিই নাই যারাই এখানে বসে আছে যুবক আসি তো যৌবন পর্যন্ত সাজায় দিছে পুরুষ আসি পুরুষত্ব পর্যন্ত সাজায় দিছে নারী শুনতেছি তো নারীত্ব পর্যন্ত সাজায় দিছেন ছোট আসি তো ছোট পর্যন্ত দিছেন বড় আসি তো বড় পর্যন্ত সাজায় তার পর্যন্ত কেউ বলতে পারব না আমি সাজায় নিয়েছি সাজায় দিছেন বিদায় আমি সাজা যুবককে যদি যৌবন দিয়ে না সাজাইতো তাহলে যুবক তুমি তোমাকে যুবক বলতে পারতে না হ্যাঁ যৌবনের বাহাদুরি দেখাইতে পারতে না হ্যাঁ কাউকে ফুল দেওয়ার সুযোগ হতো না কাউ থেকে ফুল চাওয়ারও সুযোগ হতো না কেউ তোমাকে দেখা মুস্কি হাসিও দিত না কেউ তোমাকে দেখা চোখ টিপিও দিত না কাউকে দেখা তুমি মুস্কি মুস্কি হাসতেও পারতে না সাজায় দিছেন সাজায়া এই জন্য দাবি প্রস্তুতি নিয়ে অংশ শুধু সাজায় দেন নাই চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন আর জুকু অয়াসকুরু গাইরি আর জুকু অয়াসকুর গাইরি আল্লাহ নিজে বলতেছে আর জুকু অয়াসকুরু গাইরি চব্বিশ ঘন্টা লালন পালন আমি করি কিন্তু প্রশংসা অন্যের নাই তো এই যে ঘন্টা আল্লাহ লালন পালন করেন আমি চব্বিশ ঘন্টায় চব্বিশ বার মনের থেকে আল্লাহ বলি আছে কোনো যুবক চব্বিশ বার ডেলি আল্লাহ বলে তো না অথচ চব্বিশ ঘন্টা লালন পালন কে করে হ্যাঁ হ্যাঁ কে করে তো আমি বলি যদি গ্রান্টটা মেশিন দিয়া চেক খাইতে হতো তাহলে প্যাথলজি সেন্টারে লম্বা লাইন দিয়া দিনের পর দিন বয়া থাকতে হতো হ্যাঁ তোর কাছে নিতে দেরি সাথে সাথে রিপোর্ট দিতে গ্রান্ডের কি প্রযুক্তি দিয়ে নিতে হতো প্রযুক্তি দিয়ে মেশিন দিয়ে যদি গ্রান টেস্ট করতে হইতো তাহলে প্যাথোলজি সেন্টারে লম্বা লাইন লাগায় হয়ে থাকতে হতো আর খালি একটু পরে পরে চিৎকার দিত যান যায় তাড়াতাড়ি চেক করে দেন যদি সার মেশিন দিয়ে চেক করতে হইতো জিব্বা ছোঁয়াইতে দেরি সাদ বলতে দেরি করে না প্রথম নাক বলছে ভিতরে ঢুকা জিব্বায় বলছে সাদ চেক করা বলছে বিলকুল প্যাটের ভিতরে ঢুকা আর সাদ ঠিক না জিব্বা বলছে প্রস্তুতি নিয়ে আসতে হবে আমি তোমাকে অস্তিত্ব দিই নাই সাজায়া দিছি সাজায়া দেই নাই সাজায়া দেই নাই চব্বিশ ঘন্টা লালন পালন করি আর যুখু আয়াস করু চব্বিশ ঘন্টা তোমাকে লালন পালন করি যদিও তুমি চব্বিশ ঘন্টা গুন গাও অন্যের নুন খাও আমার গুনগাঁও আরেকজনের কার নুন খাই আমি গ্রাম্য ভাষায় বললাম নুন খাই কার গুন গাই কার হ্যাঁ না গাই না হ্যাঁ যদি শ্রমিক বলে চাকরি দিছে মহাজন ওনার গুণ গামনা তো কার গুণ আমি যদি যুবকরে জিজ্ঞাসা করি তোরে সুস্থ রাখছে কে এটা বল তোকে স্বাস্থ্য দিছে কে বল তোকে সবল করছে কে বল তোকে উপযোগী বানাইছে কে বল যুবক তো কয় চাকরি করি মহাজনের গুণ মাহাজনের গামুনা তো কার গামুক মাসের শেষে বেতন তো দেয় মহাজনে তো ওনার গুণ গামু না তো কার গুণ গামু আমি যদি বলি তোর এই বডিটাকে মানে কাটটা দিয়ে তুই চাকরি দেহটা কার দেওয়া কে দিসে দেখোটা কে এটার ভিতরে যোগ্যতা দিছে নাই তো এটা তো শিল্প এলাকা ঠিক না হ্যাঁ শিল্প এলাকা না পুরা গাজীপুর আমাকে একজন দেখাও কোন প্রতিবন্ধীকে কোন ফ্যাক্টরি এলা চাকরি দিছে দেখান হ্যাঁ অথচ ভাই গাজীপুরে পাওয়া যাবে পাঁচ হাজার ওয়ার্কার কত একজন প্রতিবন্ধী রাখলে অসুবিধা কি ছিল পাঁচ হাজার থেকে যদি দুই টাকা করে কাইটা দিত তাইলে তো দশ হাজার টাকা বেতন হইতো আর ঠিক না কয় টাকা কাটছে মনে হয় বেশি একজন প্রতিবন্ধী কত রাখলো না একজন ফ্যাক্টরি এলাম আমি তো যুক্তি দিয়ে দেখাইতেছি পাঁচ হাজার শ্রমিক থেকে না কয়া না বইলা বেতনের থেকে দুই দুই টাকা কাইটা রাখত তাহলে তুই প্রতিবন্ধীর দশ টাকা বেতন হয়ে যেত ঠিক না ও বৈশা বৈশা খালি দেখতো কে আসে কে যায় এতটুক করত। আবার কোনো ফ্যাক্টরি মালিক আছে নাকি এখানে চেতব রাখছে কেউ তুমি যে বলো আমাকে বেতন দেয় মালিক ফ্যাক্টরির মালিক আমি ওনার গুণ গাবো না তো কে গাবো তাহলে আমি তোমার কাছে প্রশ্ন করি দেহটাকে দিল